আসসালামু আলাইকুম। পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ এক ভয়ঙ্কর সংবাদ। ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের বিভিন্ন শহর ধ্বংস হয়েছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মুহুর্মুহুর রকেট হামলায় দুই শহর ধ্বংস হয়েছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হচ্ছে না ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। দায় চাপানো হচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের উপর। আরো জানিয়ে দেব, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর কমান্ডার নিহতের ঘটনার প্রতিবাদে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিল হিজবুল্লাহ। সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ বলেছে, কান্নার জন্য প্রস্তুত হও ইসরায়েল, এমনটি বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরো জানিয়ে দেব, এদিকে বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে ইহুদিবাদী ইসরায়েলি যুদ্ধ বিমানকে ধাওয়া দেওয়া হয়েছে। এদিকে পশ্চিমাদের কাঁপিয়ে দিল রাশিয়া। পশ্চিমাদের চোখ রাঙানি দিয়ে কিউবায় রুশ পারমাণবিক যুদ্ধজাহাজ এগিয়ে এলো, দখল করা হলো সমুদ্র বন্দর। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরো জানিয়ে দেব, ন্যাটোর ঘাঁটিগুলোতে এবার হামলা চালাবে রাশিয়া। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন, এবার ইহুদিবাদী কট্টরপন্থী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার কঠিন বিপাকে রয়েছেন। কোকা কোলা এবং পেপসি বয়কটে আরো বিপাকে রয়েছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এদিকে দক্ষিণ লেবাননে ইহুদিবাদী ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর একজন সিনিয়র কমান্ডার শহীদ হওয়ার পর প্রতিশোধ নিতে ইসরায়েল বিরোধী হামলার পরিমাণ এবং গুণগত মান ব্যাপকভাবে শক্তিশালী করার হুমকি দিয়েছে হিজবুল্লাহ। বুধবার হিজবুল্লাহ নির্বাহী পরিষদের চেয়ারম্যান শেখ হাসেম শফিউদ্দিন এই হুঁশিয়ারি দিয়েছেন। হিজবুল্লাহর সশস্ত্র গোষ্ঠীটির এই নেতা বলেন, ইসরায়েল যেন কান্নার প্রস্তুতি নেয়, তাদের সেনাবাহিনীকে শিগগিরই ভয়ঙ্করভাবে জবাব দেওয়া হবে। শেখ হাসেম শফিউদ্দিন হুঁশিয়ারি দিয়ে বলেন, এই পবিত্র রক্তপাতের পর আমাদের সুনির্দিষ্ট এবং অনিবার্য প্রতিক্রিয়া হবে এই যে আমরা আমাদের অভিযানের তীব্রতা, শক্তি এবং বৈচিত্র্য বৃদ্ধি করব। কারা নিহত আবু তালিবের ভাই এবং সন্তান ইহুদিবাদী শত্রু তার প্রমাণ দেখতে পাবে। ইহুদিবাদী ইসরায়েল প্রতিরোধ কমান্ডারদের হত্যা করে হিজবুল্লাহকে দুর্বল করতে পারবে না বলে প্রত্যয় জানায় সংগঠনটির এই সিনিয়র নেতা। উল্টো ইসরায়েল যেন এখন থেকে আরো কঠিন জবাবের অপেক্ষায় থাকে, এমনটি বলে তিনি কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। হিজবুল্লাহ নির্বাহী পরিষদের চেয়ারম্যান বলেন, ইহুদিবাদী শত্রু এখনো নির্বোধই রয়ে গেছে এবং সে অতীত থেকে শিক্ষা নেয়নি। সে এখনো ভাবছে নেতাদের হত্যা করলে প্রতিরোধ দুর্বল হয়ে পড়বে, কিন্তু অভিজ্ঞতা বারবার একথা প্রমাণ করেছে যে কোনো নেতা শহীদ হলে প্রতিরোধ আরো তীব্র এবং ক্ষুরধার হয়।
তিনি বলেন, উত্তর ইসরায়েলে তাদের উপর যা ঘটেছে তার জন্য শত্রু যদি চিৎকার করে এবং হাহাকার করে তাহলে তাদেরকে কাঁদতে এবং বিলাপ করার জন্য নিজেদের প্রস্তুত করতে দিন। এদিকে হিজবুল্লাহর শীর্ষস্থানীয় কমান্ডারের শাহাদাতের ঘটনায় আলাদা আলাদা বিবৃতিতে হিজবুল্লাহর নেতাদের সমবেদনা জানিয়েছে ফিলিস্তিনের হামাস এবং ইসলামিক জিহাদ আন্দোলন। এদিকে গাজায় রক্তাক্ত অভিযান চালিয়ে চার জিম্মিকে উদ্ধারের মধ্যেই ভয়ঙ্কর খবর পেয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। তাদের অত্যাধুনিক যুদ্ধ বিমানকে ধাওয়া করেছে লেবাননের যোদ্ধাদের বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। যুক্তরাষ্ট্র এবং ইউরোপের তৈরি অত্যাধুনিক যুদ্ধ বিমান থেকে গাজায় বোমা ফেলা হচ্ছে। এতে সেখানকার স্থাপনা বালুর ডিবির মতো গুড়িয়ে পড়েছে। সেই যুদ্ধ বিমানই তারা খেল। বলা হচ্ছে, গাজা যুদ্ধ শুরুর পর এবারই প্রথমবারের মতো এ ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে নেতানিয়াহুর সেনারা। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি যুদ্ধ বিমানের দিকে প্রথমবারের মতো বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ছুড়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা দল হিজবুল্লাহ। রোববার দক্ষিণ লেবাননের আকাশে উড়া এমন একটি ইসরায়েলি যুদ্ধবিমানকে ক্ষেপণাস্ত্র দিয়ে এমন ধাওয়া দেয় প্রতিরোধ যোদ্ধাটির একটি ইউনিট। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে, হিজবুল্লাহ বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের ধাওয়ার মুখে পড়লেও কোনো গুরুতর হুমকির মুখে পড়েনি ইসরায়েলি বিমান বাহিনীর যুদ্ধবিমান। গত বছরের অক্টোবরে শুরু হওয়া যুদ্ধ শুরুর পর এবারই প্রথমবারের মতো ইসরায়েলের বিরুদ্ধে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হলো। ইসরায়েলি বিমানকে লক্ষ্য করে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের কিছুক্ষণ পরই উপকূলীয় শহর টায়ারের কাছে ড্রোন হামলার মাধ্যমে হিজবুল্লাহর পুরো দলটিকে হত্যা করা হয় বলে দাবি করেছে আইডিএফ। তবে এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি ইরানপন্থী প্রতিরোধ যোদ্ধা দলটি। গাজা যুদ্ধ শুরুর পর থেকেই লেবানন সীমান্তে ইসরায়েলি সেনা এবং হিজবুল্লাহর যোদ্ধারা নিয়মিত পাল্টাপাল্টি হামলা করে আসছে। হিজবুল্লাহ বলছে, ইসরায়েলি সামরিক আগ্রাসনের প্রতিবাদ এবং গাজা উপত্যকায় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধা দল হামাসের সমর্থনে তারা ইসরায়েলি লক্ষ্যবস্তুতে হামলা করছে। এসব পাল্টাপাল্টি হামলায় দুপক্ষের বহু প্রাণহানি এবং ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে গাজায় যুদ্ধ বন্ধে ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করতে যুক্তরাষ্ট্রের কাছে আনুষ্ঠানিকভাবে আবেদন জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। সোমবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গাজায় যুদ্ধবিরতির পরিকল্পনা নিয়ে সফরের প্রাক্কালে হামাসের সিনিয়র এই নেতা আবু জুহুরি এমন আবেদন জানান বলে তথ্য দেয় বার্তা সংস্থা রয়টার্স। এদিকে কোমল পানীয়ের জগতে বছরের পর বছর দাপটের সঙ্গে ব্যবসা করেছে কোকা কোলা এবং পেপসি। কিন্তু গাজা ইসরায়েলি নিধন যজ্ঞ শুরু হওয়ার পর থেকেই বয়কটের তোপে ব্যবসায় লস খাচ্ছে এই দুই প্রতিষ্ঠান। সম্প্রতি বাংলাদেশেও কোকা কোলার একটি বিজ্ঞাপন বিতর্কের জন্ম দেয়। অনুভূতিতে আঘাত লাগায় দেশটির নেটিজেনরা কোকা কোলা বয়কটের ব্যাপারে সরব হন। তবে শুধু বাংলাদেশে নয়, কোকা কোলা এবং পেপসি বিশ্বের অন্য স্থানেও মার খাচ্ছে। আর মাত্র কয়েকদিন পর মুসলিম বিশ্বের দেশগুলো পালন করবে পবিত্র ঈদুল আজহা। কোরবানির ঈদ নামে পরিচিত এই ধর্মীয় উৎসবে কোমল পানীয়, বিশেষ করে কোকা কোলা এবং পেপসির চাহিদা বেড়ে যায়। এ উপলক্ষে টার্গেট করে দেশের বাজারে কোকা কোলার বিজ্ঞাপন বানানো হয়েছিল, কিন্তু সেই বিজ্ঞাপন ব্যাকফায়ার করে। এবার কোকা কোলা এবং পেপসির বিরুদ্ধে সরব হয়েছে আরেকটি মুসলিম দেশের নেটিজেনরা।
গাজা ইসরায়েলের চলমান যুদ্ধ পুরো বিশ্বে নাড়া দিয়েছে। খোদ ইসরায়েল এবং তার মিত্র দেশ যুক্তরাষ্ট্রেও যুদ্ধবিরোধী বিক্ষোভ চলছে। অধিকার কর্মীরা কোকা কোলার মতো কোমল পানীয় বর্জনের ডাক দিয়েছে। এদিকে পশ্চিমাদের সঙ্গে উত্তেজনার মধ্যেই ক্যারিবীয় দ্বীপপুঞ্জের বৃহত্তম দ্বীপ কিউবায় পৌঁছেছে রুশ পারমাণবিক যুদ্ধজাহাজ। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্য থেকে নব্বই মাইল দূরে হাবানা বেতে জাহাজগুলো নোঙর করেছে। প্রতিবেদনে বলা হয়, পারমাণবিক শক্তিতে পরিচালিত একটি ডুবোজাহাজ এবং একটি রণতরী সহ চারটি জাহাজের একটি নৌবহর কিউবায় পৌঁছেছে। ইউক্রেন যুদ্ধ নিয়ে পশ্চিমাদের সঙ্গে উত্তেজনার মধ্যে এমন নৌবহর পাঠানোয় এটিকে রাশিয়ার সামরিক শক্তির প্রদর্শন বলে ধারণা করা হচ্ছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, অ্যাডমিরাল গোরকস নামের একটি এবং কাজাক নামের একটি ডুবোজাহাজ বহরে রয়েছে। এগুলোর প্রত্যেকটা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র জিরকন সহ বিভিন্ন অত্যাধুনিক অস্ত্র বহনে সক্ষম। জাহাজগুলো এর আগে আটলান্টিক মহাসাগরে ক্ষেপণাস্ত্রের মহড়া চালিয়েছিল। এদিকে ইউক্রেনের এফ ষোলো যুদ্ধ বিমানগুলো যেসব ঘাঁটিতে মোতায়েন করা হবে সেখানে হামলা চালাবে রাশিয়া। এমনকি এসব বিমান যদি ইউক্রেনের বাইরে ন্যাটোর কোনো বিমান ঘাঁটিতে রাখা হয়, সেখানেও হামলা করতে প্রস্তুত রাশিয়ার ক্রেমলিন। একই সঙ্গে রাশিয়ার বিরুদ্ধে ব্যবহৃত যে কোনো স্থান মস্কোর বৈধ টার্গেট বলেও ঘোষণা করে দেশটি। রাশিয়ার সংসদ দুমার প্রতিরক্ষা কমিটির চেয়ারম্যান অ্যান্দ্রে কার্তাপোলভ সোমবার মস্কোয় এক বক্তব্যে এই হুঁশিয়ারি দিয়েছেন। ইউক্রেন যখন তার পশ্চিমা মিত্রদের কাছ থেকে আমেরিকায় তৈরি এফ ষোলো যুদ্ধ বিমানের প্রথম চালান গ্রহণ করার প্রস্তুতি নিচ্ছে, তখন এ সতর্কবাণী উচ্চারণ করলেন কার্তাপোলভ। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে চোদ্দই জুন দু হাজার চব্বিশের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।